আজ আমরা মূলত পুরুলিয়া জেলা শাখা পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির পক্ষ থেকে আজ পুরুলিয়া জেলার বিসিডব্লিউ দপ্তরে আমরা ডেপুটেশন দিচ্ছি ছাত্র যুবদের নিয়ে। উদ্দেশ্য আমাদের অনেকগুলো আছে, তাও আমি ছোট করে বলি। এখানে পুরুলিয়া জেলায় এই যে ওয়েসিস স্কলারশিপ আছে, আমাদের কিন্তু আদিবাসীদের ছাত্রছাত্রীদের গুনে গুনে একদম দেরিতে দেওয়া হচ্ছে বা কিছুকে বাহানা করে ওদেরকে লেট করে দেওয়া হচ্ছে, এটা একটা বিষয় আছে। সঙ্গে সঙ্গে অনেক সেন্ট্রাল হসপিটাল হোস্টেল আছে ওদের জন্য, পড়াশোনা আদিবাসীদের জন্য ডেডিকেটেড একটা সেন্ট্রাল হোস্টেলগুলো আছে, সেখানে কোনো ফ্যাসিলিটিই নেই। ইলেকট্রিক বিল দিতে বাধ্য করা হচ্ছে, অথচ অতদিন দেওয়া হতো না, আজকে কিন্তু বাধ্য করা হচ্ছে। সঙ্গে সঙ্গে এই যে হোস্টেল, কলেজ হোস্টেল, এগুলো ফ্যাসিলিটি একদম নেই। মানে আমরা আদিবাসীরা হোস্টেল নির্ভরশীল পড়াশোনা, কিন্তু সেই হোস্টেলটাকে এমনভাবে রেখেছে যাতে পড়াশোনাই না করতে পারি। মানে আমাদেরকে শিক্ষা থেকে দূরে রাখার একটা চক্রান্ত বলে আমাদের মনে হয়। তার জন্য আমরা বিসিডব্লিউ দপ্তরে ছাত্র যুবদের নিজেদের প্রবলেম নিয়ে আমরা এখানে যাচ্ছি এবং দেখা করে তার কৈফিয়ত চান যে চাইবো যে কেন এত ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে না, যদিও সরকার সেটা অনুমোদন করেছে।
আমরা এসেছি পুরুলিয়া জেলা বিসিডব্লিউর সন্নিকটে।
দুলান জোহার জানিয়ে দু এক কথা বলব।
এখানে মূলত আমাদের যে দাবি দেওয়া, আমাদের পুরুলিয়া জেলার বিভিন্ন যে বন্ধ হওয়া হোস্টেল, সেই হোস্টেলগুলো যাতে দ্রুত চালু করা হয় সেটা, এবং তার পাশাপাশি দেখা যাচ্ছে বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে ওয়েসিস স্কলারশিপ যেটা সমস্ত সম্প্রদায়ের ছেলেমেয়েরা পেয়ে থাকে, সেটা বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে এসটি ছাত্রছাত্রীরা স্পেশালি তাদের কিন্তু অনেক পরে দেওয়া হচ্ছে।
বর্তমান পরিস্থিতিতে আমরা কিংবা আপনারাও দেখেছেন, আদিবাসীদেরকে দমন পীড়নের জন্য একটা রাজনৈতিকভাবে
এই যেমন এই বছরও এখনও সম্পূর্ণভাবে তাদেরকে দেওয়া হয়নি।
পরিকল্পনা করছে।
এই দাবি দেওয়া নিয়েই মূলত বিসিডব্লিউ। এবং এর পাশাপাশি গত দুই নয় দু হাজার চব্বিশ তারিখে একটা গভর্নমেন্টের জিও বেরিয়েছে, যেখানে বলা হচ্ছে যে যে সমস্ত সেন্ট্রাল হোস্টেলগুলো রয়েছে সেই সেন্ট্রাল হোস্টেলের ইলেকট্রিক বিল যেটা ইতিপূর্বে বিসিডব্লিউ ডিপার্টমেন্ট থেকে দেওয়া হতো, সেইটা নাকি ছাত্রছাত্রীরা মেটাবে।
আপনারা দেখেছেন প্রতিটা কলেজের ছাত্রাবাস, ছাত্রীনিবাস এবং স্কুলের হস্টেলগুলো সম্পূর্ণভাবে বন্ধ আছে।